আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। দেশে ফিরতে হবে না ৫৭ বাংলাদেশিকে, আমিরাতেই কাজ করতে পারবেন। ৩,০০০ রিঙ্গিত ন্যূনতম মজুরি ঘোষণা খাজানা বেরহাদের, স্বাগত জানালেন প্রধানমন্ত্রী। প্রাইভেট সেক্টরে কবে বাড়বে নেই উত্তর। কায়েদ ফাউন্ডেশনের উদ্যোগে বন্যার্তদের ত্রাণ সামগ্রী বিতরণ। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আপনার কি প্রিয়জনদের জন্য মন খারাপ? দেশে যেতে চাচ্ছেন? তাহলে আজই চলে আসুন আমাদের এনজেডে। কেননা আমাদের এনজেডে চলছে একই সাথে মালয়েশিয়া এবং মালিন্দো এয়ারলাইন্সের kuala lumpur to Dhaka one way টিকিটের উপর ধামাকা সব অফার, যেটা আপনারা পাচ্ছেন সব থেকে সুলভ মূল্যে। যাতে থাকছে মালয়েশিয়া এয়ারলাইন্সে 30 কেজি বুকিং এবং মালিন্দো এয়ারলাইন্সে 35 কেজি বুকিং, আর সাথে 7 কেজি হ্যান্ড ক্যারি তো থাকছেই। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, চলে আসুন আমাদের অফিসে অথবা যোগাযোগ করুন নিচে দেওয়া হটলাইন নাম্বারে। Thank you.
কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে ক্ষমাপ্রাপ্ত ৫৭ বাংলাদেশিকে দেশে ফিরতে হবে না বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার তিনি এই কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আরব আমিরাত ৫৭ বাংলাদেশিকে দেশে ফেরত পাঠাবে না, তাদেরকে সেখানেই কাজ করার সুযোগ দেওয়া হবে। এছাড়া অন্যান্য দেশে আইন ভঙ্গের কারণে যারা জেলে আছেন তাদেরও মুক্ত করার জন্য সরকার চেষ্টা করছে। গত জুলাই মাসে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করেন এই ৫৭ জন প্রবাসী বাংলাদেশি। দেশটিতে যে কোনো ধরনের অনুমতি ছাড়া বিক্ষোভ নিষিদ্ধ হওয়ায় তাদের গ্রেপ্তার করে আমিরাত কর্তৃপক্ষ। গণমাধ্যমের খবর অনুযায়ী গত ১৯ জুলাই সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিরা ওই বিক্ষোভ করেন। পরে আবুধাবির ফেডারেল কোর্ট অব আপিলে ৫৭ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন। তাদের মধ্যে ৩ জনকে যাবজ্জীবন, ৫৩ জনকে ১০ বছর এবং বাকি একজনকে ১১ বছরের কারাদণ্ড দেওয়া হয়। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর ইউনূস সরকার ক্ষমতা গ্রহণ করলে দাবি উঠতে থাকে তাদেরকে যে কোনো উপায়ে মুক্ত করে সেদেশেই কর্মসংস্থান অথবা দেশে ফিরে আনার ব্যবস্থা করা হোক। তাদের পরিবারের লোকজন ওই সময় সরকারের কাছে আর্জি জানায়। গেল সপ্তাহে আরব আমিরাতের প্রেসিডেন্টের সঙ্গে এক ফোন আলাপে তাদের মুক্তির ব্যাপারে অনুরোধ করেন ড মোহাম্মদ ইউনূস। সেই অনুরোধে সাড়া দিয়ে আমিরাতের প্রেসিডেন্ট অবশেষে গতকাল তাদেরকে ক্ষমা ঘোষণা করেছেন। ১৫০০ রিঙ্গিত থেকে ৩,০০০ রিঙ্গিতে কর্মীদের ন্যূনতম মজুরি উন্নীত করে প্রধানমন্ত্রীর প্রশংসা কুড়িয়েছে মালয়েশিয়ার public private partnership company Khazanah Nasional Berhad. মালয়েশিয়ায় সম্প্রতি স্ব উদ্যোগে কর্মীদের ন্যূনতম মজুরি ১৫০০ রিঙ্গিত থেকে বাড়িয়ে ৩,০০০ রিঙ্গিতে উন্নীত করে দেশটির স্বনামধন্য প্রতিষ্ঠান খাজানা ন্যাশনাল বেরহাদ। কোম্পানিটির এই উদ্যোগের প্রশংসা করেছেন দেশটির প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম। প্রধানমন্ত্রী খাজানা ন্যাশনাল বেরহাদের কর্মীদের জন্য প্রতি মাসে ৩,০০০ ন্যূনতম মজুরি নির্ধারণের পদক্ষেপের প্রশংসা করে আশা প্রকাশ করেছেন বেসরকারি কোম্পানিগুলো এটি অনুসরণ করবে। প্রাইভেট কোম্পানিগুলোর মুনাফা অর্জনের গুরুত্ব স্বীকার করে প্রধানমন্ত্রী বলেন, তাদের কর্মীদের মঙ্গল নিশ্চিত করার জন্য ব্যবস্থাপনার প্রতিশ্রুতি থাকা উচিত। মুনাফা তারা করবেই, কিন্তু কর্মীদের মঙ্গল আগে ভাবতে হবে। তিনি বলেন, সমস্ত কোম্পানি অবশ্যই লাভ করবে, কিন্তু ইন্দোনেশিয়ার নেতা মোহাম্মদ নাটসি যেমন একবার বলেছিলেন, আসুন সম্পদ এবং মুনাফা তৈরি করার সময় এতে অবদানকারী শ্রমিকদের জীবন ও মূল্যবোধকে আমরা উড্ডীন করি। মানুষের মর্যাদা এবং ন্যায্যতা সম্পর্কে বোঝাপড়া থাকা উচিত, যা খাজানা ন্যাশনাল অনুশীলন করেছে। কর্পোরেট দায়বদ্ধতার একটি অংশ এটি বলেও জানান তিনি।
Syarikat swasta disaran mencontohi Khazanah Nasional yang menetapkan gaji minimum RM3,000 sebulan. Dalam melontarkan cadangan itu, Perdana Menteri Datuk Seri Anwar Ibrahim berkata, kebajikan pekerja harus diberi keutamaan sama seperti keuntungan syarikat.
Berucap di Majlis Ulang Tahun ke-30 Khazanah Nasional, Perdana Menteri berkata nilai kemanusiaan syarikat swasta seharusnya melangkaui tanggungjawab sosial korporat.
গতকাল খাজানা ন্যাশনালের ৩০তম বার্ষিকী উদযাপনে এই কথা বলেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। উল্লেখ্য, মালয়েশিয়াতে বেসরকারি খাতে তথা যে সকল সেক্টরে স্থানীয় এবং বিদেশি কর্মীরা কর্মরত রয়েছেন সে সকল খাতে সর্বশেষ সরকারিভাবে ন্যূনতম মজুরি বৃদ্ধি ঘোষণা করা হয়েছিল ২০২২ সালে। সে সময় ১২০০ রিঙ্গিত থেকে বাড়িয়ে ১৫০০ রিঙ্গিত করা হয় ন্যূনতম মজুরি। এরপর একাধিকবার দাবি উঠলেও সেটি আর বাড়ানো হয়নি। সম্প্রতি মালয়েশিয়াতে এই ন্যূনতম মজুরি বাড়ানোর জন্য ব্যাপক আলোচনা হচ্ছে। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমো জানিয়েছেন, চলতি মাসে এটি ক্যাবিনেটে উঠবে। সংসদে এটি নিয়ে আলোচনার পর নতুন ন্যূনতম মজুরি ঘোষণা করা হবে। তবে ন্যূনতম মজুরি ১৫০০ রিঙ্গিত থেকে বাড়িয়ে কত হবে তা এখনও সুনির্দিষ্টভাবে জানা যায়নি। তবে জাতিসংঘ এক্ষেত্রে ২০০০ রিঙ্গিত ন্যূনতম মজুরি নির্ধারণের পরামর্শ দিয়েছে। কায়েদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট ডক্টর ফয়জুল হকের উপস্থিতিতে এখনও পর্যন্ত প্রায় ২০০০ বন্যার্থের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। ফেনী, কুমিল্লা, নোয়াখালী মানুষের পাশে পানিতে ফেনী, কুমিল্লা, নোয়াখালীর মানুষের কাছে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। ৩ দফায় বন্যা দুর্গতদের মাঝে কায়েদ ফাউন্ডেশনের ত্রাণ সামগ্রী বিতরণ এবং ঘরবাড়ি নির্মাণ এর সিদ্ধান্ত নেওয়া হয়। এর মধ্যে প্রথম দফায় ত্রাণ সামগ্রী বিতরণ শেষ হয়েছে। আগামীকাল থেকে দ্বিতীয় পর্বের বিতরণ শুরু হবে নোয়াখালীতে এবং তা আরও কিছুদিন চলমান থাকবে বলে জানানো হয়েছে। তৃতীয় দফায় বিধ্বস্ত ঘরবাড়ি নির্মাণ করে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। ডক্টর ফয়জুল হক এই প্রসঙ্গে বলেন, বন্যার্তদের মাঝে খাদ্য বিতরণ করা, ঘর নির্মাণ করে সাহায্য করা এখন সকল মানুষের দায়িত্ব। তিনি সমগ্র এলাকা ঘুরে ঘুরে মানুষের সঙ্গে মতবিনিময় করেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে গিয়ে তাদের বর্তমান অবস্থার খোঁজখবর নেন। ডক্টর ফয়জুল হক বলেন, বিপদে আপদে মানুষের পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব। তিনি বলেন, এই মুহূর্তে বন্যার্তদের সরাসরি না দেখলে বোঝাই যাবে না আসলে তারা কতটা কঠিন সময় পার করছে। তিনি কায়েদ ফাউন্ডেশনের পক্ষ থেকে তৃতীয় ধাপে মানুষের ঘর বাড়ি নির্মাণের সকলের সহযোগিতা কামনা করেন। কায়েদ ফাউন্ডেশনের মাধ্যমে যারা সাহায্য করেছেন তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, উক্ত আয়োজন সফল করতে সহযোগিতা যারা করেছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাই।
জনাব আবুল হাসান মোহাম্মদ নেসারুল্লাহ, জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন, রিদওয়ান আহমেদ, আরিফ, মোহাম্মদ সাকিব, ATM Habibur Rahman সহ প্রায় অর্ধশতাধিক স্বেচ্ছাসেবক এ সময় নিরন্তর কাজ করেছেন।